নমস্কার বন্ধুরা, rumours block cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আমি চিকেন চিকেনের রেসিপিটা করার জন্য আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটার মধ্যে আমি এরকম চৌকো করে করে রাখা কেটে রাখা পেঁয়াজগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুই রকমের পেঁয়াজ কেটে নিয়েছি, এরকম চৌকো নিয়েছি একটা, আর একটা কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা, আমি এখানে দু চামচি মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে কিছু আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, মেথি পাতা, হলুদ গুঁড়ো, এই মশলাগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। চিকেনটা মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন ভালো করে। এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। আমি চিকেনটা রান্না করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে এক চামচি মতন চিনি দিলাম। চিনিটা দিলে চিকেনের কালারটা ভালো আসবে, সেজন্য আমি এক চামচি মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা গলে গেলে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে আমি আগেই বলেছিলাম দুরকম পেঁয়াজ কুচি কেটে নিয়েছি আমি। আমি কুচি করা তিনটে পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আমি এখানে লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। এখানে আমি মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে নিয়েছি একটা টমেটো বাটা, সেই টমেটো বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আমি একটু জল দিয়ে কাঁচা লঙ্কাটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আমি আর দিলাম আমি আদা রসুন বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত মশলাটাকে ভালো করে আমি এবারে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। দেখুন মশলাটা কষাতে কষাতে আমি এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া তাওয়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে মেখে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু তেলের সাথে ভালো করে চিকেনটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়। আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। দেখুন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি একটু স্বাদ মতন আবার একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে চিকেনটাকে আবার একটু ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবারে কষা মশলাটাকেও কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি যে চিকেনটা ভাজা ভাজা ভেজেছিলাম সেই চিকেনটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে আমি আবার মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি চিকেনটাকে ভালো করে আবার কষাতে থাকব। আমি এখানে কেটে রাখা চৌকো করে টমেটো টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটো চিকেনের সাথে ভালো করে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা আমার হয়ে এসছে। দেখুন গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটু কসুরি মেথি পাতা আমি এর মধ্যে হাতের মধ্যে আমি ডলে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার তাওয়া চিকেন। এবার আমি এই গরম গরম রাইসের সাথে চিকেনটাকে সার্ভ করব। আপনারাও বাড়িতে এইভাবে চিকেন তৈরি করে নিতে পারেন।